আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Vlogs by Fatema. দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই কেমন আছেন? আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। তো আজকের রেসিপিটা হলো, এখানে রুই মাছ নিলাম, শালগম নিলাম, আর দুইটা আলু নিলাম, আর দুইটা টমেটো নিলাম। তো এখন আমি কিন্তু এই শালগম, আলু এবং টমেটো অফ ক্যামেরায় আমি কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসব। তো এই যে দেখেন, আমি এখানে কিন্তু সবগুলো নিলাম। এখানে শালগম এবং আলু এগুলো কেটে কুটে নিলাম, তারপরে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, আর এখানে নিলাম হলুদ, লবণ, মরিচ আর হ্যাঁ ধনিয়ার গুঁড়া। তো এখন সবগুলো উপকরণ নেওয়া হয়ে গেছে। এখন আমি মাছগুলো অফ ক্যামেরায় ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখানে আমি মাছগুলো ভাজি করার জন্য দিয়ে দিলাম হলুদ এবং লবণ। তো হলুদ এবং লবণ দিয়ে এগুলো আমি মাখিয়ে তারপরে চলে আসলাম চুলায়। আর এখানে একটি প্যান বসিয়ে দিলাম, দিয়ে এখন আমি মাছগুলো ভাজি করে নিতেছি। এই যে দেখেন, আর আমি এখানে তিন পিস মাছ নিলাম, কারণ আমার সদস্য সংখ্যা আমরা তিনজন, আমি এবং আমার মেয়ে, আমার হাজব্যান্ড। তাই অল্প একটু রান্নাতেই আমাদের হয়ে যায়। তো এখন আমি আমার পরিমাণ মতো নিলাম, আপনারা আপনাদের সদস্য সংখ্যা যেরকম আছেন ওই হিসাবে আপনারা রান্না করবেন। আমার যেহেতু অল্প, তাই আমি অল্প মানে আমরা মানুষ কম, ওই হিসাবে আমি অল্পেই নিলাম। আর এখন কিন্তু মাছগুলোকে আমি এই পিঠ ওই পিঠ করে উল্টিয়ে ভাজি করে নিতেছি। আমার কাছে আসলে ভাজি মাছ ভাজি না করলে ভালো লাগে না। তো আপনারা ভাজি না করেও রান্না করতে পারবেন, সমস্যা নাই, সবাই রুচি তো আর একরকম না। আর এখন আমার মাছগুলো ভাজি করা হয়ে গেছে। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম সাদা তৈল। তো তৈলটা দিয়ে আমি একটু অপেক্ষা করলাম তৈলটা গরম হওয়ার জন্য। এখন আমার তৈলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। তো এই যে দেখেন, আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে এখন নাড়াচাড়া করে নিতেছি। আর পেঁয়াজগুলো আমার হালকা বাদামি হয়ে আসলে আমি দিয়ে দিব আদা রসুনের পেস্ট। তো এই যে দেখেন, আমি এখন আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন, আর এখন এগুলা আমার একটু নাড়াচাড়ার পরে আমি দিয়ে দিতেছি মশলাগুলো। এই যে দেখেন, তো সবগুলো মশলা দেওয়ার পরে আবার আমি একটু মশলাগুলোকে নাড়াচাড়া করে নিতেছি। তারপরে আমি গরম পানি অ্যাড করে দিব। আর এখন এই শীতের সিজনে যে কোনো রান্নার সাথে গরম পানি দেওয়াটাই বেস্ট, আর আমি সেটাই করি, কারণ ঠান্ডা পানি দিলে মনে হয় যেন অনেকটা সময় লেগে যায় যে কোনো সবজি সিদ্ধ হইতে। আর গরম পানি দিলে কিন্তু যে কোনো সবজি অতি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই কারণে আমি শীতের সিজনে মানে চেষ্টা করি গরম পানি দেওয়ার জন্য। আর গরম গরমে কিন্তু আমি ঠান্ডা পানিও দেই, ঠান্ডা পানিও দিই গরমে, কিন্তু শীতের সিজনে আমি একটু গরম পানি দিতে চেষ্টা করি আর কি, যেন তাড়াতাড়ি যে কোনো সবজি সিদ্ধ হয়ে যায়। তো এখন আমি গরম পানি দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে আমি দিয়ে দিলাম সমস্ত সবজিগুলো। আর এখানে শালগম এবং আলু, অবশ্য একসময় আমি কিন্তু এই শালগম খাইতে পারতাম না, আমার কাছে ভালো লাগতো না। তো আমি ঢাকাতে যখন প্রথম ছিলাম তখন আমার ননদের সাথে আমি একই বাসায় ছিলাম। তো আমার ননদ কিন্তু এরকম শালগম উনি মাঝে মাঝে রান্না করতো। তো পরে আমাকে বলতো খাওয়ার জন্য, আমি বলতাম আপা আমি এগুলা কীভাবে খাই, আমি তো পারি মানে খাই না, আমার কাছে ভালো লাগে না। পরে উনি আমাকে এক দুই পিস দিত, বলতো মানে একদিন এরকম একটু তরকারি দিয়েছে, বলে যে খান, আমি কই না খামো না, আমার কাছে ভালো লাগে না। পরে কয় এক দুই পিস খান, তারপরে দেখবেন ভালো লাগবে। পরে আমি এরকম এক দুই পিস খাইতে খাইতে আমার অভ্যাস হয়ে গেছে। এখন আমার কাছে কিন্তু এই শালগম অনেকটাই ভালো লাগে। আসলে কিন্তু এই শালগম অনেকে খাইতে পারে না, আমার জানা মতে আমি অনেকজনকে মানে দেখছি বা জিজ্ঞেস করছি, ওনারা বলে যে শালগম খাইতে ভালো লাগে না, কিন্তু আমার কাছে এভাবে মাছ দিয়ে রান্না করে খাইতে ভালো লাগে। আর এই শালগমটা যে কোনো রুই মাছ বা কাত মানে রুই মাছ, কাতল মাছ, ইলিশ মাছ এরকম বড় ধরনের কোনো মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে। ছোটো মাছ দিয়ে রান্না করলে কিন্তু বেশি একটা ভালো লাগে না। খাওয়া যায়, যে কোনো মাছ দিয়ে খাওয়া যায়, তবে বড় মাছ দিয়ে খাইতে বেশি ভালো লাগে। তো এদিক দিয়ে আমি কিন্তু তরকারিটা যে কষাইতে দিছি, আমি এর ফাঁকে অনেকগুলো কাজ করে আসছি। পরে আমি রান্নাঘরে এসে দেখি আমার হ্যাঁ তরকারি যে মানে কষাইতে দিছি, হ্যাঁ একটু লেগে গেছে আর কি। পরে আমি বেশি একটা লাগে নাই, যদি বেশি লাগতো তাহলে আমি কিন্তু পাতিল চেঞ্জ করে দিতাম। অল্প একটু লাগছে, পরে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। দেওয়ার পরে আমি এখন একটু নাড়াচাড়া করে নিলাম। আর যখন বলক এসে গেছে তখন আমি দিয়ে দিলাম টমেটো। তো এখানে ছোটো ছোটো দুইটা টমেটো দিলাম। তো নাড়াচাড়া করে আমি এখন দিয়ে দিতেছি একটা ডাকনা। তো ডাকনাটা দিয়ে আবার আমি ফিরবো কিছুক্ষণ পর, একটু কিছুক্ষণ অপেক্ষা করব। তো এই যে দেখেন আবার আমি কিছুক্ষণ পরে ফিরে আসলাম। আর এখানে এখানে আমি চারি পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
তো কাঁচামরিচগুলো দিয়ে আবার আমি একটু নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন, আর দেখতেছি এগুলো সিদ্ধ হইতে হয়েছে কিনা। পরে দেখলাম যে না, শালগম খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আলু তো এর আগে সিদ্ধ হয়, আর নতুন আলু তো সিদ্ধ হইতে বেশি একটা সময় লাগে না। এই যে দেখেন, এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। তো মাছগুলো দিয়ে আমি একদম আলতোভাবে একটু নাড়াচাড়া করে নিতেছি যেন আমার মাছটা না ভেঙে যায়। পরে আমি দিয়ে দিলাম একটা ডাকনা। তো ডাকনাটা দেওয়ার পর আমি কিছুক্ষণ অপেক্ষা করব। এই যে দেখেন আমার রান্নাটা হইতেছে। তো আমি আবার ফিরলাম কিছুক্ষণ পর। এখন আবার আমি আলতোভাবে আবার একটু নাড়াচাড়া করে নিতেছি যেন মাছটা না ভেঙে যায়। এই যে দেখেন আমার রান্নাটা শেষ পর্যায়ে চলে আসছে। এখন আমি দিয়ে দিতেছি ধনিয়া পাতা। আর আপনারা তো দেখেন আমি যে কোনো সবজি রান্না করলে আমি কিন্তু ধনিয়া পাতা পছন্দ করি। ধনিয়া পাতা বেশিরভাগই আমি বাসায় রাখ রাখার চেষ্টা করি। আর যদি কোনো দিন না থাকে তাহলে আমার দুই বারান্দায় টবে ধনিয়া পাতা গাছ আছে, ওইখান থেকে আমি এনে দেই। তো ধনিয়া পাতাটা দেওয়ার পরে আমি আর বেশিক্ষণ কিন্তু রাখবো না, আমি চুলাটা অফ করে দিব। তো এই যে দেখেন আমি চুলাটা অফ করে দিলাম আর এখন একটা ডাকনা দিয়ে দিলাম। তারপরে আপনাদের মাঝে ফাইনাল লুক নিয়ে আসব রান্নার। এই যে দেখেন আমার রান্নার ফাইনাল লুক। তো আজকে আর আপনাদেরকে পরিবেশন করে দেখাবো না, আজকে যেভাবে আছে পাতিলে এইভাবে রাখলাম, কারণ আমার অনেকটা কাজ আছে, এ কারণে আমি আর আপনাদের মাঝে পরিবেশন করে নিয়ে আসলাম না। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।